হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আবার আমরা মার্কেটে চলে আসলাম, মার্কেটে কিছু শর্ট দেবো। যেমন ফার্স্ট স্টেপ মার্কেটে একটা গ্রিনেটেড প্লেস করে দিলাম পাঁচ কে, আর আমার ব্যালেন্স আছে চার কে, আমি কিন্তু নিয়ে আসছি নয় কে। দেখেন এটা আমি কত দূর নিয়ে যাই। আচ্ছা, প্রথম স্টেপ যেটা কপ দিছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর শর্ট হয়ে গেছে, মার্কেট আমাদের কিন্তু প্রফিট দিয়ে দিছে। ওকে, আবার আমরা একটা এন্ট্রি নেব। মার্কেট দেখতে পারতাছি যে নিচে দেখা যাইতেছে যে ডাবল স্মলের পর বিগ, তারপর এখানে আছে বিগ। তো পোলাপান এখানে মার্কেট একটা কিন্তু এগিন স্মল আসার চার্জ আছে, স্মলে আবার পাঁচ কে আমি ট্রেড করে দিলাম। ওকে, আমার কিন্তু ব্যালেন্স ছিল নয় কে অ্যান্ড প্রথম ট্রেডে পাঁচ কে প্রফিট হয়েছে। আবারও একটা ট্রেড প্লেস করে দিছি, দেখি এটা প্রফিট হয় কি না। তো যাই হোক, পিছনের মার্কেট অনুযায়ী এটা লস দিয়ে দিয়েছে। তো মার্কেট ফার্স্ট স্টেপ আমাদের লস দিয়ে দিয়েছে। তো কী হয়েছে, আমাদের হাতে আরও স্টেপ আছে। তো দেখেন একটা কড়া করে একটা শিওর শট দেই। তো মার্কেট একটা ফুল ফুল অ্যামাউন্টের একটা ট্রেড প্লেস করে দিছে। ওকে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর শট। মার্কেটের যেগুলো ক্যান্ডেল আছে এগুলো চেঞ্জ করে দিছে। তো এগুলো আমাদের মাথায় মানে সেভ করে আছে যে আপনি মার্কেট ওয়ান স্টেপ গেলে টু স্টেপে কেমনি রিকভার করতে হইব। তো এটা আমাদের এস এম টিমে সুন্দর করে শিখিয়ে দেওয়া হয়। এখন আমি একটা পার্সোনাল গ্রুপ গ্রুপে আছি, এস এম টিমের অ্যাডমিন গ্রুপ। ওকে, এখানে কিন্তু আমরা যারা আছি সব লিডার পারসন। তো এস এম টিমের এটা অ্যাডমিন গ্রুপ। আজকে মার্কেটকে পুরো সবাই মিলে ভাইস করে দিচ্ছি। তো এখানে কাজ করতে হলে আপনি প্রথমত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সম্পূর্ণ ফ্রিতে কাজটা শিখিয়ে দেব। অ্যান্ড কাজ যদি করতে চান তাহলে কমেন্টের ইনবক্সে মানে কমেন্টে অথবা ইনবক্সে সাড়া দেন। ওকে, এখানে প্রতিদিন আপনি পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার প্লাস ইনকাম করতে পারবেন। যেমন আমি এখানে নয় হাজার ব্যালেন্স নিয়ে এসেছি, আমার ব্যালেন্স আঠারো হাজার। আমার কিন্তু এই এক মিনিটে কিন্তু আমার এখানে প্রফিট হইতেছে কত, নয় হাজার টাকা। কোনো চাকরিজীবী কি পাইব? নো, আমরা ট্রেডিং করে সফলতা হইতাছি, এখানে সফলতা পাইতেছি। যারা আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। আমাদের এস এম টিম বাংলাদেশের নাম্বার ওয়ান কে নাম্বার ওয়ান কমিউনিটি। এখানে কাজ করলে আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা পাইবেন। সবাইকে ধন্যবাদ।